আসসালামু আলাইকুম, আমি জান্নাত আবারও চলে এসেছি তোমাদের জন্য জিনের প্রেম গল্পটি তৃতীয় পর্বটি নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমি সবাইকে একটি কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই জিনের প্রেম গল্পটির প্রথম এবং দ্বিতীয় পর্ব আমার চ্যানেলের প্লেলিস্টেই পেয়ে যাবেন। সো বেশি কথা না বলে গল্পতে যাওয়া যাক। শুরু করছি জিনের প্রেম গল্পটির তৃতীয় পর্ব। বারান্দার দরজার সামনে এসে মেঘলা উকি দিয়ে দেখে সে কি এখনো আছে নাকি উধাও হয়ে গিয়েছে। ঠিক গতকাল রাতের মতো উকি দেওয়ার পর মেঘলার বুকের ভেতরটা ধুকপুক করে ওঠে। বাগানের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে ছেলেটি, তার চেহারা দেখা যাচ্ছে না, উচ্চতা বেশ ভালো। মেঘলা বারান্দায় ঢোকার সাহস পায় না। দরজার আড়াল থেকে সে প্রশ্ন করে, কে আপনি? প্রশ্নের কোনো জবাব দেয় না ছেলেটি। থমথমে এক পরিবেশে নীরবতা বিরাজ করে। মেঘলা আবার প্রশ্ন করে, আপনি আমার কথার উত্তর দিচ্ছেন না কেন? ছেলেটি চুপ করে দাঁড়িয়ে থাকে। কোনো উত্তর না পেয়ে মেঘলা ভাবে তার চলে যাওয়াই উচিত হবে। সে এক পা পিছের দিকে বাড়ায়, অমনি ছেলেটি বলে ওঠে, কোথায় পালাচ্ছ? কথা বলবে না আমার সাথে? এমন এক কণ্ঠ থেকে এই শব্দগুলো ভেসে আসে যা একবার শুনলে বারবার শোনার ইচ্ছে জাগবে মনে। কথাটা শুনে মেঘলার বুকের ভেতরটা অনেক জোরে ধুক করে ওঠে। উত্তর না পেয়ে মেঘলা যতটুকু ভয় পেয়েছিল তার থেকে বেশি ভয় সে এখন পাচ্ছে। মেঘলা নিজেকে সাহস দেয়, তাকে আজকে কথা বলতেই হবে, ভয় পেলে হবে না। সে দরজা দিয়ে আবার উকি দেওয়ার পর দেখতে পায় ছেলেটা আগের জায়গায় ঠিক একইভাবে দাঁড়িয়ে আছে। মেঘলা ফের ছেলেটার দিকে প্রশ্ন ছুড়ে দেয়, আপনি মানুষ নাকি ভূত? মেঘলার এই কথা শুনে ছেলেটি হেসে দেয়, আর কিছু বলে না। মেঘলা এবার সাহসের সাথে আড়াল থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়ায়, থামে না, আবার প্রশ্ন করে, আপনি আমার বারান্দায় কিভাবে আসলেন আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? ছেলেটা মজার ছলে উত্তর দেয়, তোমার সাথে কথা বলছি। মেঘলা ভাবে ছেলেটা তার সাথে মজা করছে। মেঘলা জিজ্ঞেস করে, আপনি কোথায় থাকেন? ছেলেটা বলে, আমি এখানেই থাকি, তোমার সাথেই, তোমার অনুভবেই আমার অস্তিত্ব। ছেলেটার কথাগুলো মেঘলার শরীরে কাটার মতো বেঁধে যায়, জাগায় এক ধরনের শিহরণ। মেঘলা আগ্রহের সাথে প্রশ্ন করে, আপনি তাহলে সেই জিন? ছেলেটি বলে, যদি বলি হ্যাঁ তাহলে কি তুমি ভয় পাবে? ঠিক সেই মুহূর্তে মেঘলার মা পিছন থেকে এসে মেঘলার কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করে, কি রে, কার সাথে কথা বলছিস? মেঘলা চমকে গিয়ে পিছের দিকে তাকিয়ে আচমকা প্রশ্নের উত্তরে মেঘলা বলে, কেন আম্মু, তুমি দেখতে পাচ্ছ না? এই কথা বলে মেঘলা সামনের দিকে তাকিয়ে দেখে ছেলেটা সেখানে দাঁড়িয়ে নেই। মেঘলার মা মেঘলাকে আবার জিজ্ঞেস করে, তুই কার সাথে কথা বলছিস? কাকে দেখতে পাচ্ছি না? পরিস্থিতি সামাল দিতে মেঘলা বলে, না না আম্মু, কিছু না, আমার ওই তো ঘুম আসছিল না, তাই বারান্দায় এসে একটু দাঁড়িয়েছিলাম। তুমি এখন যাও, আমার অনেক ঘুম পাচ্ছে।
মেঘলা বিছানায় গিয়ে শুয়ে পড়ে। মেঘলার মায়ের মনে খটকা লাগে, মেঘলা তাকে এভাবে এড়িয়ে গেল কেন? তবে সে স্পষ্ট শুনেছে মেঘলা কারোর সাথে কথা বলছিল। মেঘলার মা আর কিছু বেশি জিজ্ঞেস না করে রুম থেকে বেরিয়ে যায়। মেঘলা শুয়ে শুয়ে ভাবতে থাকে তার মা কেন ছেলেটিকে দেখতে পেল না, তাহলে কি শুধু সে একাই ছেলেটিকে দেখতে পায়? মনে ভিড় করে হাজারো প্রশ্ন। তবে মেঘলার মনে কোনো এক কোণে ছুঁয়ে গেছে এক অদ্ভুত ভালো লাগা। ছেলেটার সাথে আবার কথা বলার প্রবল ইচ্ছা। মেঘলা নিজে নিজেকে প্রশ্ন করে, সে কি আবার আসবে? তার মন থেকে কে যেন বলে ওঠে, নিশ্চয়ই আসবে।